নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফথ অফ এপ্রিল, শনিবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে দিদি যখন কাজে আসলো ওই সাড়ে ছটা নাগাদ, তখন আমিও ঘুম থেকে উঠে গেছিলাম। তো দিদি দিদির মতন কাজ সারছিল, আর আমি এদিকে আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। তবে আজকে অনেক বাড়তি কাজ ছিল, তো সেই কাজগুলো সারতেই আমার এতটা দেরি হয়ে গেল। আর তুলতুল এই সবেমাত্র ঘুম থেকে উঠল। আজকে আবার তুলতুলের একটা জায়গায় কন্যা পুজোর নেমন্তন্ন আছে, এতক্ষণে নিয়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু আজকে আমার যেমন কাজের চাপ আছে তেমনি তুলতুল এতক্ষণ ঘুমাচ্ছিল, আর আমি দেখলাম ও ঘুমাচ্ছে ঘুমাক, ততক্ষণ আমি কাজগুলো সেরে নিই, কারণ একবার ও ঘুম থেকে উঠে পড়লে এই কাজগুলো আমি আর সারতে পারবো না, মানে আমি যা করব আমার সাথে হাত লাগাবে। তাও তো এখনও মানে তুলতুলের সমস্ত কাজকর্ম সারতেই এক দেড় ঘন্টা সময় লেগে যাবে। ধানিকে স্নান করানো আছে, আমার স্নান পুজো বাকি আছে। আজকে আমি যে কখন কি করব বুঝতে পারছি না। আর এখানে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছি, আর এবার ওর একটু গরম জল খাইয়ে তারপর ব্রাশ করিয়ে দেব। চলো মা, এসো। তখন তুলতুলের প্রতিদিন সকালে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে, ধানিকে স্নান ধান করিয়ে, ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে আমি সবেমাত্র উঠলাম, আর এখন তুলতুলকে স্নান করাবো। তখন তুলতুলকে স্নান ধান করিয়ে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তবে অনেকটা দেরি হয়ে গেল। চলো বাবা চলো, মা চলো, চাবিটা নাও, চল।
ও चोट नहीं लगाना। जय दुर्गा माँ। ठीक है, ठीक है।
বলো হ্যাঁ ঠিক আছে,
जय दुर्गा माँ। Is your left hand? Left or right?
বলো yes.
Left or right?
এখন বাজে বারোটা পনেরো, আর আমরা ওই সাড়ে এগারোটা নাগাদ পুজোর বাড়িতে গেলাম। ওখানে গিয়ে তুলতুল কিছুক্ষণ খেলা করলো, তারপরে ওর পুজো হলো, তারপর কিছুক্ষণ বসে এই পাঁচ সাত মিনিট আগে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর তারপর দুধটা জাল দিয়ে রাখলাম। আর এখানে ওনারা প্রসাদ পাঠিয়েছেন, তো আমি এই প্রসাদটুকু দিয়েই আজকে ব্রেকফাস্ট সেরে নেব। তখন আমি প্রসাদটুকু খেয়ে তুলতুলকে গ্লুকোজের জলটুকু বানিয়ে দিয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু শনিবার, তাই দুপুরে নিরামিষ খিচুড়ি করব, তার সাথে কিছু ভাজাভুজি। তো এখানে ব্যাট পাঁপড় ভাজা হয়ে গেছে। তখন আমি প্রসাদটুকু খেয়ে তুলতুলকে গ্লুকোজের জল বানিয়ে দিয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, তাই দুপুরে একটু নিরামিষ খিচুড়ি করব আর তার সাথে কিছু ভাজাভুজি। তো এখানে ব্যাট পাঁপড়গুলো ভেজে টিফিন বক্সে রেখেছি। এখানে গোল গোল করে আলু ভাজা হচ্ছে। আর এবার খিচুড়িটা বসাবো। আতপ চাল, অড়হর ডাল এগুলো সব ভিজিয়ে রেখেছি। আর তুলতুলকে এই নিয়ে তিন গ্লাস আমি গ্লুকোজের জল করে দিলাম। প্রথমে এক গ্লাস করে দিলাম, সেটা ফেলে দিল। আবার এক গ্লাস করে দিলাম, সেটা রাখতে গিয়ে হাত থেকে পড়ে গেল। আর তারপরে এই এখন আরেক গ্লাস করে দিলাম, যে কিছুটা খেয়েছে আর এখনও কিছুটা গ্লাসে রয়েছে। এখানে ফেলেছিল, আবার জল দিয়ে ভালো করে জায়গাটা ধুয়ে দিলাম, না হলে মাছি পিঁপড়ে এগুলোর আমদানি হবে। ফিনিশ করে নাও বাবা, তাড়াতাড়ি ওইটুকু জল ফিনিশ করে নাও। এখন বাজে দেড়টা, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। প্রেশার কুকারে আছে আমাদের জন্য খিচুড়ি, এখানে আছে গোল গোল আলু ভাজা, আর এখানে আছে ব্যাট পাঁপড় ভাজা।
মামা, পাপড় ভাজা।
হ্যাঁ বাবা, হ্যাঁ চল এবার খেয়ে নেবে বাবা। হ্যাঁ
পাপড় নয়, পাপড় ভাজা নয়,
তো কী খাবি? পাঁপড় ভাজা নয় তো কী খাবি?
পাপড় ভাজা খাবি,
হ্যাঁ খাবি তো, চলো হ্যান্ড ওয়াশ করো, জল নাও, চলো।
খাবি।
চল এসো।
মামা মোলা কামড়
হ্যাঁ, মশা কামড়েছে? আচ্ছা ঠিক আছে।
একটু লেগে গেছে।
চোটও লেগে গেছে? ও আচ্ছা চলো।
ভীষণ সাজেছে।
তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুইয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। শোয়ানোর পাঁচ সাত মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিলাম। ধানিকে আজকে দই দিয়ে চিড়ে দিয়ে মেখে খেতে দিয়েছি। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিলাম। ধানিকে আজকে চিড়ে দই দিয়ে মেখে খেতে দিয়েছিলাম। ধানিরও খাওয়া দাওয়া হয়ে গেল। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। লাঞ্চ সেরে তারপর বাদবাকি কাজকর্মগুলো করব। আর দুদিন ধরে তুলতুলকে পড়াতে বসাতে পারছি না, মানে ওই এগারোটা নাগাদ যে এক ঘন্টার জন্য ওকে বসাতাম, গতকালকেও হলো না। গতকালকে তো বাইরের কাজকর্ম ছিল তাই গেলাম। আর আজকে তুলতুল ঘুম থেকে উঠতে দেরি করলো, তারপর ওকে স্নান ধান করিয়ে গেলাম ওই পুজোর বাড়িতে। আস্তে আস্তেই বারোটা বেজে গেল। হয়ে গেছে ধানি, হয়ে গেছে। আচ্ছা চল আয়, ব্যালকনিতে আয়।
हाँ उसे माल है।
देख लेना, काहे कि जो घटा
नहीं
ওঠ বাবা।
पड़ा होगा तो जाएंगे तो फिर लाएंगे उसी में।
नहीं उसका हो, उसका माल है ना रखे हैं।
हाँ
कल इस किचन का ही वो ग्रानाइट थोड़ा गड़बड़ हुआ था।
हाँ, बोले फिर हम आए तो फिर हटवाए, नहीं तो कल लग गए।
এখন বাজে চারটে পনেরো। আর তখন আমি লাঞ্চ সেরে লাঞ্চের বাসন কুসনগুলো সিঙ্কে নামিয়ে রেখে এদিকে সমস্ত কাজকর্ম ফেলে রেখে ওপরে গেলাম ঘরের কাজকর্মগুলো দেখতে। এখন ওপরের ঘরে টাইলসের কাজ চলছে। আর গিয়েই দেখি বড় সড়ো গড়বড় হয়ে গেছে। আমার সকালে যাওয়া উচিত ছিল, কিন্তু আজকে সকালে এতই কাজে ব্যস্ত ছিলাম। তারপর মিস্ত্রি দাদারা আসে পৌনে দশটা দশটা নাগাদ। তখন তুলতুল ঘুম থেকে উঠে পড়লো। আর তুলতুল ঘুম থেকে উঠে পড়া মানে তো আমি যেখানে যাব তুলতুল আর ধানি আমার সাথে সাথে যাবে, তাই আর সকালের দিকে যেতে পারলাম না।
তো যাই হোক, যে গড়বড়টা হয়েছে সেটা তো আর ঠিক করা যাবে না, তাও বলে আসলাম মিস্ত্রি দাদাদের, যদি কিছু ম্যানেজ করতে পারে তো করে নেবে, আর না হলে ওভাবেই থাকবে, আর কি করার। যাই হোক, মিস্ত্রি দাদাদের সব কিছু বুঝিয়ে তারপর মানে বলে কয়ে এখন ঘরে আসলাম। এসে এই যে কাজগুলো বাকি ছিল এখন সব সেই কাজগুলোই সারছি। গুড ইভিনিং, এখন বাজে ছটা, আর তখন যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারতেই প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বেজে গেছিলো। সেই কাজগুলো সেরে উঠলাম, আর দিদিও কাজে আসলো। ততক্ষণে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। তো যাই হোক, দিদি দিদির মতন কাজটা সেরে অনেকক্ষণ আগেই চলে গেছে। আর এখানে আমি তুলতুলের জন্য দুধটুকু গরম করে ঠান্ডা করতে দিয়েছি। ওকে দুধটুকু খাইয়ে আমি সন্ধে দিয়ে তারপর আমি আর তুলতুল দুজনে একটু বেরোবো। বেরোবো বলতে স্মার্ট বাজারে যাব, কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার আছে। আয় মা, দেখেছো, একবার এই বোতল থেকে জল খাচ্ছিস, একবার ওই বোতল থেকে, যে কোনো একটা বোতল থেকে জল খা। মামা আটকাও, মা ক্যাপটা আটকাও, খুলে রেখো না, পড়ে যাবে না, এরপর পড়ে যাবে। হ্যাঁ, এরম করে এরম করে আটকাতে হয়, এই যে এরম করে। চলো দুটুকু খেয়ে নাও।
না, লিলু করে লিলু করে
আবার বলে না। হ্যাঁ, কি করে নিবি
খুঁজে
মামা? নম নম করে যাও বাবা, নম নম করেছ? আচ্ছা, হ্যাঁ বাবা, কি বলো?
মামা বেশি খেলা করো।
আচ্ছা ঠিক।
দেবী महात्मे ওম নমঃ শিবায়। ওম সুষমায় দেব্যাः তন্ত্র মহাসুরেন্দ্রে সিদ্ধাসুরাপন্নিপুরোগমস্তা কাত্যায়নী তুষ্টপরিষ্ঠনাথ ভক্তা।
ওয়াটারমেলন নেবে? এই দেখো। কোন দোকানে যাবে মা? কোথায়? চলো, ভালো করে বল দিদিকে। মা আরেকবার বল বাবা, বলো।
বল বল হ্যাপি বার্থডে।
আজকে সকাল থেকে যে নিজে নিজে কতবার বলেছে তার ঠিক নেই। Happy birthday to to, happy birthday to to. বল, বলবি না?
সন্ধ্যাবেলা তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা টন্ধে দিয়ে উঠে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে এই পৌনে সাতটা সাতটা নাগাদ গেলাম স্মার্ট বাজারে।
তারা তোর বালিশ দে, আমি শুবো এখন।
কিছু টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলো সব কেনাকাটা করে
দে, আমি এটা শুবো, এটাতে
এই কিছুক্ষণ আগে আমরা বাড়ি ফিরলাম। একটা ব্রেড, দই, মিল্ক পাউডার, মার্জারিন, চাল, এদিকে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো সব নিলাম।
আমি শুবো। ছি,
আর তুলতুল বললো ওয়াটারমেলন খাবে, তো ওই একটা তরমুজ আর একটু মোসাম্বি লেবু নিয়ে এসেছি ওর জন্য। এখন বলছে ওয়াটারমেলন খাবে। ভাব, বলে দে ছোট দিদিকে, ভালো করে বলে দাও, আজকে ছোট দিদির জন্মদিন, ঠিক করে বলো।
বল,
হ্যাঁ কি আছে? আচ্ছা উঠে বসো, বসে লেখো, শুয়ে শুয়ে লেখে না মা,
কি বললি তুই? উঠ।
উঠে বসে লিখতে হয় বাবা। দেখো ছোট দিদিও বলছে উঠে বসে লেখো, তবে না হ্যান্ডরাইটিং সুন্দর সুন্দর লিখবে। হ্যাঁ বাবা, হ্যাঁ মা কি সুন্দর হয়েছে, ভেরি নাইস।
মিটিল লিখে
এফ এর পর কি হয়? জি, জি ফর, হ্যাঁ লেখো, সুন্দর করে লেখো মা।
জিপার গ্যাপ মিডিল।
হ্যাঁ এখন বাজে দশটা পাঁচ, আর তখন স্মার্ট বাজার থেকে যে জিনিসপত্রগুলো আনলাম সেগুলো সব ব্যাগ থেকে বের করে জায়গা মতন গুছিয়ে রেখে সন্ধ্যাবেলা দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপর তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছিলাম। তখন তুলতুলের ছোট দিদি আসলো, তো তুলতুল ছোট দিদির সাথে কিছুক্ষণ খেলা করলো, গল্প করলো, তারপর দেখালো যে তুলতুল কিভাবে লেখাপড়া করে শুয়ে বসে। যাই হোক, এসব করতে করতেই প্রায় সাড়ে নটা, নটা চল্লিশ মতন বেজে গেল।
এই জানতি দিদি, এই জানতি দিদি, জানতি দিদি, এই জানতি দিদি, জানতি দিদি, এই জানতি দিদি।
তারপর ছোট দিদি ঘরে গেল আর আমি আসলাম রাতের রান্না সারতে। রাতের রান্না বলতে তুলতুল আর ধানির জন্য চাল ডাল আর আলু দিয়ে একটু সেদ্ধ ভাত করে নিয়েছি। যা গরম পড়েছে, অবশ্য ওকে দুদিন ধরে জিজ্ঞাসা করছি, দুদিনই ও বলছে ভাত খাবো, তো সেই জন্য আর রুটিটা বানাচ্ছি না। চলো বাবা চলো, খেয়ে নেবে।
মামা
এখানে দাঁড়িয়ে খাবি?
এখানে
রিয়াংশী দিদি এখন ওখানে খেলা করছে। হ্যাঁ তুমিও গল্প করো রিয়াংশী দিদির সাথে। না না, হুম ভালো, আচ্ছা ঠিক।
ভালো। ডিম খাবে না,
না বাবা, ডিম রাত্রেবেলা খায় না মা।
খায় না, দাদা খায় না।
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা ডিম খেতে নেই।
দুদু ডিম ডাল খাবে।
দুধ রুটি? তো তোকে তো জিজ্ঞাসা করলাম তুই কি খাবি, তুই তো বললি ভাত খাবো।
বলে বলে কেটে দেবো, কেটে দেবো, বলে কেটে দেবো।
হুম হুম না, মুখে এসব কি লাগিয়েছিস বাবা? এখন বাজে বারোটা পনেরো, আর আজকে আগে তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়ে তারপর ধানিকে খেতে দিয়েছিলাম। আর আজকে রাতে যখন তুলতুলকে খাওয়াচ্ছিলাম তখন ওর হঠাৎ করে ডিম খাওয়ার ইচ্ছা হয়েছিল। অন্যান্য দিন হলে হয়তো একটা ডিমের পোচ কিংবা ডিম সেদ্ধ বানিয়ে দিতাম, কিন্তু আজকে যেহেতু শনিবার ছিল আর শনিবার দিন আমি নিরামিষ রান্না করি, মানে নিরামিষ খাওয়া দাওয়া হয়, এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত যদি বানিয়েও দিতাম তো তখন দেখতাম হয়তো একবার কি দুবার ডিমটুকু খেত, তারপর আর মানে মুখেও তুলতো না। তখন হয় আমাকে ধানিকে দিয়ে দিতে হতো, আর না হলে অগত্যা ফেলে দিতে হতো। আর ধানিও যে সবসময় ডিম খেতে ভালোবাসে তা নয়, ওকে যদি দই দিয়ে কোনো খাবার মেখে দিয়ে খেতে দেওয়া হয় তাহলে ও মাছ মাংস ডিম কিচ্ছু মুখে তুলবে না, মানে ছুঁয়ে দেখবে না। অনেক দিন আগে এরকম এক শনিবার দিন তুলতুল রাত্রেবেলা ডিম খাবে বলে বায়না করেছিল, তখন ওর জন্য একটা ডিমের পোচ বানিয়ে দিয়েছিলাম। তো সেদিন আমি দেখেছিলাম ওই দু থেকে তিনবার মতন পোচটা খেলো, তারপর আর খেলো না। সেদিন অবশ্য তুলতুলের বাবা বাড়িতে ছিলেন, তাই ডিমটা খেয়ে নিয়েছিলেন। তাই আজকে একটু খারাপ লাগলেও ওকে আর মানে ডিমের পোচ কিংবা ডিম সেদ্ধ কিছুই বানিয়ে দিইনি। খারাপ এই কারণেই লাগছিল, তুলতুল যখনই কোনো কিছু খাওয়ার কথা বলে, মানে খাওয়ার ইচ্ছা বলে যে এটা খাবো ওটা খাবো, আমি তৎক্ষণাৎ বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি জানি ও খাবে না, কিন্তু তাও আমি বানিয়ে দিই, যেহেতু ও বলেছে। তো যাই হোক, আজকে ওই ভুলিয়ে ভালিয়ে খাইয়ে দিলাম। সেরকম যে খুব বায়না করছিল তা না, দু একবারই বলেছিল। মোটামুটি সময়ের মধ্যে ওদের দুজনারই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে আজকে তুলতুল অনেকটা দেরিতেই ঘুমিয়েছে, প্রায় এগারোটা চল্লিশ পৌনে বারোটা নাগাদ ঘুমালো। আর আজকে ছিল তুলতুলের ছোটদি ভাইয়ের জন্মদিন। তবে আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী তো আজকে জন্মদিন পালন করা হবে না, আগামীকালকে হয়তো জন্মদিন পালন করা হবে। আগামীকালকে আবার রামনবমী, আর আমাদের এখানে তো রামনবমী খুব ধুমধাম করে পালন করা হয়। আজকে বিকেল থেকেই শুরু হয়ে গেছে, মানে আজকে সারাদিনই চলছিল, মানে জায়গায় জায়গায় ওই হোম যজ্ঞ, তারপর আরতি, ভোগ বিতরণ, এগুলো সব চলছিল। কালকে তো আরও। আর তার থেকে বড় কথা হলো এই দুপুরবেলা থেকে কারেন্ট অফ হয়ে যাবে, মানে লোডশেডিং হয়ে যাবে। ঠিক বারোটা সাড়ে বারোটা থেকে পাওয়ার কাট হয়ে যাবে, আর কারেন্ট আসবে সেই রাত্রেবেলা, মানে এগারোটাও বাজতে পারে বারোটাও বাজতে পারে, কোনো ঠিক নেই।
জল টলগুলো সব ভরে রাখতে হবে, নাহলেই সমস্যা হয়ে যাবে। আর আজকে বিকেলে যখন ওপরের ঘরে গেলাম তখন আমার নিজের উপর খুব রাগ হচ্ছিল যে যদি আজকে সকালবেলা আমি একবার সময় করে যেতে পারতাম উপরের ঘরে, তাহলে এই এত বড় মিস্টেকটা হতো না। মানে ঠাকুর ঘরের টাইলসটা পুরো ভুলভাল লাগানো হয়েছে, মানে আমি যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে লাগানো হয়নি। আর যখন আমি গিয়ে দেখলাম তখন পুরো ঠাকুর ঘরটা প্রায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। তখন আর কিছু করার নেই, হয় টাইলস তুলে ফেলতে হবে আবার, আর টাইলস তুলে ফেলা মানে সমস্ত টাইলস ভেঙে যাবে, আবার নতুন করে লাগাতে হবে। তবে মিস্ত্রি দাদাদের বলে এসেছি দু একটা জায়গায় যদি ম্যানেজ করে ঠিকঠাক করে লাগাতে পারে, তো আগামীকালকে গিয়ে একবার দেখব। আসলে সকালের দিকে না কিছুতেই যাওয়া সম্ভব হয় না, বিশেষ করে আমি যদি কোথাও যাই তো আমার সাথে সাথে তুলতুলও যাবে, ধানিও যাবে। ধানিকে তো তাও ঘরে আটকে রেখা যায়, কিন্তু তুলতুলকে তো কিছুতেই না। আর যেহেতু ওপরের ঘরে এখন টাইলসের কাজ হচ্ছে, ওই যে টাইলস কাটার টাইলস, তারপর গ্রানাইট কাটার মেশিনগুলো, প্রায় দু তিনটে মেশিন আছে। তো তুলতুল তো খুব শান্ত, মানে ওকে একটা জায়গায় তো ও একটা সেকেন্ডের জন্য স্থির থাকে না। আমি যে ওকে নিয়ে উপরে যাব আমার এখন ভীষণ ভয় করে, কারণ চারিদিকে ওই মেশিন আছে, তারপর তারগুলো ছড়ানো ছেটানো আছে, এদিকে বালি পড়ে আছে, ওদিকে টাইলস কাটছে। সেই ভেবেই আমি গেলাম না। আর না যাওয়ার জন্যই আজকে এত বড় ভুলটা হলো। মানে মনের ভেতরে একটা খচখচ খচখচ করেই যাচ্ছে। আর বিশেষ করে ঠাকুর ঘরটা, মানে ভুল হলো তো হলো, ঠাকুর ঘরটারই হওয়ার ছিল। কি আর করার, অ্যাডজাস্ট করতে হবে, যা হয়েছে তাই মেনে নিতে হবে। ওই যে এখনই বললাম না, মিস্ত্রি দাদাদের তাও বলে এসেছি, দেখব আগামীকালকে গিয়ে যদি কিছু মানে এদিক ওদিক করে কিছু একটা ব্যবস্থা করা যায়। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.